আমি একটা বিচার চাই। আমি একটা বিচার চাই।
কেউ লিখেছে, বিজেপির রাম রাজ্য কাঁপল 21 শতকের সহমরণের আর্তনাদে। কেউ লিখেছে, ত্রিপুরায় বেকার শিক্ষকের চিতায় অসহায় স্ত্রী। কেউ আবার বলেছে, স্বামীর সঙ্গে আমাকেও পুড়িয়ে দাও, শ্মশানে ত্রিপুরার আত্মঘাতী শিক্ষকের স্ত্রীর বুক ফাটা আর্তনাদ। এরকম আরও অসংখ্য হেডলাইন গত দুদিন ধরে ঘুরে বেড়াচ্ছে রাজ্য এবং জাতীয় সংবাদ মাধ্যমগুলোর মুখে মুখে। সংবাদ শিরোনামে আবারও ত্রিপুরা। এমনটা বোধহয় আজ থেকে প্রায় 200 বছর আগে খোদ রাজা রামমোহন রায় কিংবা লর্ড উইলিয়াম বেন্টিংও ভাবেননি। তাঁরা তো আর্তনাদ শুনেছিলেন বাঁচতে চাওয়া অসহায় স্ত্রীদের, যারা স্বামীর চিতায় মরতে চায় না। কিন্তু এমনটা হয়তো তাঁরাও ভাবতে পারেননি যে সতীদাহ রদের প্রায় 200 বছর পর এদেশেরই এক অঙ্গরাজ্যে বিজেপি দল রাজ করবে এবং তাদের কল্যাণে অসহায় কোনো স্ত্রী বাঁচতে নয়, মরতে চেয়ে আর্তনাদ করবে, চিৎকার করে বলবে, আমাকে স্বামীর সঙ্গে সহমরণে যেতে দাও। ঠিক এরকমটাই ঘটল এই ত্রিপুরায় সতীদাহ রদ হয়ে যাওয়ার প্রায় 200 বছর পর। মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া এই ছবি দেখতে দেখতে যেন একটাই কথা মনে হচ্ছিল, কে যেন চিৎকার করে বলছে, আপনি কি শুনতে পাচ্ছেন রাজা রামমোহন? আমি বিলোনিয়ার মনাই পাথর থেকে বলছি, শুনতে পাচ্ছেন আপনি? বলতে পারেন কেন সতীদাহ রদ করতে আপনি এত এত লড়াই সেদিন করেছিলেন? কি দরকার ছিল? একবারও কি ভাবেননি স্বাধীন দেশের এই শেফালি ত্রিপুরাদের কথা, যাদের বেঁচে থাকাটাই এক অপরাধ? কিন্তু তবু আমি বিচার চাই। যারা আমার সুখের ঘরে আগুন দিয়েছে তাদের বিচার আমি চাই। যারা আমার ফুলের মতো শিশুদের পিতৃহীন করেছে তাদের বিচার আমি চাই। যারা একটার পর একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এক এক করে এই 10,323 শিক্ষকদের প্রায় 80টির মতো নিষ্পাপ প্রাণ কেড়ে নিয়েছে, তাদের প্রকাশ্যে বিচার আমি চাই। হ্যাঁ হ্যাঁ, ভণ্ড প্রতারক বিশ্বাস ঘাতক এই বিজেপি সরকারের বিচার আমি চাই, আমরা বিচার চাই। গোটা রাজ্য আজ এই ভণ্ডদের বিচার চাইছে, বিচার।
আমি একটা বিচার চাই।